2 টাকা করে বাড়বেই। যদি বাইরের কোনো মাল আমদানি না হয় তাহলে দেশি মালের দাম কিছুটা হলেও বাড়বে।
কিছুটা হবে বাড়বে। আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, পেঁয়াজ, রসুন, আলু এবং আদা সকল কিছু দামই ঊর্ধ্বগতি। তো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে চলতে আছে, কতটুকু বাড়ছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ কিছু জানিয়ে দেওয়া হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই প্রথমেই আপনার নামটা এবং ঠিকানাটা বলে দেন।
নাম মঞ্জুরুল ইসলাম, কালে মঞ্জুরুল ইসলাম, কালিয়াকৈর শফিপুর, গাজীপুর।
কালিয়াকৈর শফিপুর, গাজীপুর, ঢাকা বিভাগ।
হ্যাঁ, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়ের নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম না?
মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই দোকানের নামটা কি?
দোকান নাম মাহিয়ান রাহি এন্টারপ্রাইজ।
এই যে এটা না, মাহি অ্যান্ড রাহি এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, মাহিয়ান।
পুরাতে আর্জেন্টিনা। ভাই কি আর্জেন্টিনা করেন নাকি? হ্যাঁ,
পোলা মানে এটা দিছিল আর কি, এরকম আর কি।
এমনিতে আপনি কি কোনো মানে খেলায় কোনো সাপোর্ট করেন নাকি?
খেলাধুলা দেখি না, আগে করতাম, যখন কলেজে করতাম তখন সাপোর্ট করতাম
আর্জেন্টিনা করতেন? ও আচ্ছা আচ্ছা, মানে বিশ্বকাপ যখন আসে তখন আর্জেন্টিনা সাপোর্ট এক কথায়।
মোটামুটি আর কি।
এখন যেহেতু খেলাধুলা নাই, এখন তো আর তো দেখা নাই।
তাই আর কি, অনত না,
আচ্ছা আচ্ছা, যাক। বাজারে আমদানি কেমন আছে ভাই? পেঁয়াজ, রসুন, আলু, আদা
আমদানি আছে কিন্তু দ্রব্যমূল্যের দাম একটু বেশি।
একটু বেশি না?
আমদানি আছে।
আমদানি ভালোই আছে, যথেষ্ট আমদানি আছে। আচ্ছা আচ্ছা, আমরা যদি জানি ভাই, এই যে পেঁয়াজ, এটা আপনার কোন জায়গায় পেঁয়াজ?
এটা হলো গোয়ালন্দ রাজবাড়ি পেঁয়াজ,
রাজবাড়ি পেঁয়াজ, আমাদের দেশি।
হ্যাঁ দেশি পেঁয়াজ।
এটা আজকে কত করে দিতেছেন?
এটা 67 টাকা পাইকারি, 67 টাকা।
67 টাকা, 67,
হ্যাঁ, 67 66।
67 থেকে 66 টাকা। দর্শক, রাজবাড়ির দেশি পেঁয়াজ, পেঁয়াজের সাইজ তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা ভাই, কি মনে হয়?
ইন্ডিয়ান পেঁয়াজ তো কিছু কিছু আসতেছে, কিন্তু দাম বেশি।
কিছু কিছু আসতেছে। এই যে আপনার এটা এই জায়গাটা কালিয়া শফিপুর বাজার, শফিপুর বাজার কি ইন্ডিয়ান পেঁয়াজ আছে মনে হয়?
হ্যাঁ
নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঢাকার ওদিকে হয়তো বা আছে না?
আছে, চৌরাস্তার দিক দিয়ে
চৌরাস্তার ওদিকে, ঢাকার ওদিকে আছে, তাও সীমিত, বেশি নাই
অল্প অল্প আছে, সীমিত আছে, কিন্তু দাম বেশি দিকে আনে না।
তাই।
দেশি
আচ্ছা আচ্ছা, এই যে এই বস্তাটা কোন জায়গায় পেঁয়াজ? এই যে এটা,
ওটা হলো রাজশাহী পেঁয়াজ,
এটা রাজশাহী পেঁয়াজ। এই রাজশাহী পেঁয়াজ কত করে দিতেছেন?
একই দাম, দাম
দাম একই, দাম একই, কোয়ালিটিও একই,
কোয়ালিটি একই, সেম একই।
একই সেম। আচ্ছা আচ্ছা, আর পিছনে যে ভাই দেশি রসুনের বস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশের শুনে
দেশি রসুন কত করে দিতেছেন?
দেশের 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এই যে এই বস্তাগুলো, এগুলো কি দেশি রসুন?
হ্যাঁ, দেশের শুন 200 195।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 280 থেকে 95 টাকা। দর্শক, দেশি রসুন 280 না 180?
200 থেকে 195, 100 থেকে।
200 থেকে 195, মানে 195 200,
হ্যাঁ, ওটা আপনি হ্যাঁ 74 কেজি।
আচ্ছা ভাই, এটা তো আলু বস্তা না?
আলু আলু এটা হলো বগুড়া কৃষকের আলু, জয়পুর।
এটা কোন জায়গার আলু? বগুড়া কৃষক। কত করে দিতেছেন আজকে?
এগুলো আলু বেচা আজকে 44 টাকা কেজি।
44 টাকা কেজি। এই যে আলু তো সামনে স্যাম্পল দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44 43 এরকম
এই যে বড়, এটা কি স্টিক?
স্টিক 44 43 এর বাজার।
44 থেকে 43 টাকা স্টিক আলু।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার একটু সাইজে ছোট, এটা কোনটা?
ওটাও একই
একই রেট। এটা কি আলু?
স্টিকই, ওই আগে পরে আছে তো এরকম।
ওটা স্টিক আলু, এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। আদার বাজারে কি অবস্থা ভাই?
আদার বাজার ওই একই অবস্থা, 225 20 টাকা কেজি।
225 থেকে 20 টাকা কেজি। এই যে হলুদ বস্তায় আদা না?
হ্যাঁ স্যার, আদা আছে
আচ্ছা আচ্ছা। আদার দাম তো স্বাভাবিকই আছে মনে হয় না?
220 টাকা কেজি। ওই কদিন আগে যে বাড়ছে এরকমই আছে
পেঁয়াজের দাম একটু বাড়ছে,
একটু। রসুনও বেশি তো,
রসুনও বেশি, আলু
আলু ওই যে একটা মুহূর্তে বেশি আগে একটু বেশি,
2-1 টাকা বাড়ছে। তার মানে পেঁয়াজ রসুন আলুর দাম বাড়তির দিকে আছে, বাড়ছে, একটু বেশি আছে।
একটু বেশি দিকে আর কি, নিচের দিকে না, একটু বেশি দিকে করে আমরা উদ্যোগ করতে আর কি।
আর উদ্যোগতি সামনে কি মনে হয় ভাই,
সামনে
বাড়ার সম্ভাবনা আছে?
ওই দিকে দিকে করে তো এক দুইটা করে বাড়বেই, যদি বাইরের কোনো মাল আমদানি না হয় তাহলে দেশি মালের দাম কিছু হলেও বাড়বে আর কি।
কিছুটা ভাবে বাড়বে। আর আমদানি যদি হয় ভরপুর তাহলে স্বাভাবিক থাকবে।
তাহলে হয় পারবে থাকবে, তার মানে কুরবানির হিট তো মানুষের
স্বাভাবিক থাকবে কি কমবে বেশি যদি ভরপুর আমদানি হয়?
কম না,
কমবো না, হয়তো বা দাম স্বাভাবিক থাকবে।
কেমনি কমে তো বছর একবারই আবাদ হয়, কমতেছে না এলে।
তাই? আচ্ছা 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 ভাই, ওকে, ধন্যবাদ।